একটি মেসেজ আমি সবাইকে দিতে চাই যে আমার সর্বস্তরের নেতৃবৃন্দ কর্মী ভাইদেরকে 43 ওয়ার্ড 15টি থানা যে কমিটিগুলো আমাদের হাত ধরে হয়েছে, প্রতিটি কাঠামো কিন্তু আছে। চট্টগ্রাম মহানগর বিএনপির যে কাঠামোটা আমরা করেছি, 43টা ওয়ার্ডের কমিটি আছে, 15টি থানার কমিটি আছে, অঙ্গ সংগঠন সহযোগী সংগঠনের কমিটি আছে। এই কমিটিগুলো স্ট্রংলি কাজ করছে, রান করছে। আমি সবাইকে বলতে চাই, এই যে আমার যে অঙ্গ সংগঠন আছে, বিশেষ করে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, চালক দল, শ্রমিক দল, তাঁতি দল, জাসাস সহ সবাইকে বলতে চাই এবং 43টা ওয়ার্ড 15টি থানার আপনারা বন্যার্তদের পাশে আপনাদের সর্বাত্মকভাবে যা কিছু আছে তা দিয়ে আপনারা এগিয়ে আসুন। যেভাবে গত 1.5 মাস 2 মাস ধরে আপনারা এই স্বৈরাচার সরকারের পতনের জন্য যুদ্ধ করেছেন এবং গত 15 থেকে 16টি বছর আপনারা আওয়ামী ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে নির্যাতন, মামলা হামলার বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়িয়েছেন, ঠিক একইভাবে অসম সাহসিকতার সাথে, পরম ধৈর্যের সাথে যার যা কিছু আছে তা দিয়ে আপনারা এই বন্যার্ত মানুষের পাশে দাঁড়ান, তাদেরকে সহযোগিতা করুন। এটাই হচ্ছে আপনাদের প্রতি আমার একান্ত অনুরোধ এবং স্বনির্বন্ধ অনুরোধ।